লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হাসানা মানে ভালো, হাসানা মানে ভালো। আমার নবীর চরিত্র আখলাক এত ভালো, এত সুন্দর, পৃথিবীর জমিনে এরকম আর হয়নি এবং কিয়ামত পর্যন্ত হবে না। আমেরিকার একজন লেখক, খ্রিস্টানদের ঘরের ছেলে, যার নাম হলো উইলিয়াম হার্ট। উইলিয়াম হার্ট তিনি একটা কেতাব লিখলেন, বই লিখলেন, যে বইটার নাম হলো the hundred, the hundred. একশো মানুষের জীবনী তিনি লিখলেন। একশো মানুষের জীবনী তিনি লিখতে গিয়ে দেখলেন প্রতিটি মানুষের জীবনে কলঙ্কের দাগ আছে, কিন্তু একজনের কলঙ্কের দাগ নাই। তিনি হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর ব্যাপারে কোনো দাগ আছে নাকি? নবীর চরিত্র কোনো দাগ আছে? নবী তো তেষট্টি বছরের দুনিয়ার জিন্দিগি বেঁচে ছিলেন। নবী তো কোনোদিন কাউকে গালি দেয়নি, নবী তো কোনোদিন কাউকে চড় মারেনি, নবী কোনোদিন কাউর সামনে মিথ্যা বলেনি, নবী কোনোদিন কারোর সামনে বাটপানি চিটারি করেনি। আমরা তো সেই মুসলমান, আমরা তো সেই নবীর উম্মত। আজকে নামাজ পড়ি না, কোরআন পড়ি না। আপনার আমার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। কি ঠিক না বেরিয়ে যখন নামাজ পড়ে না এক ওয়াক্ত। হ্যাঁ মুসলমান দরদি আমার ভাই, এই তো আমাদের নবীর উম্মত। আমরা নবী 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 পাগল, কিন্তু নামাজের বেলাতে একজনাও নাই। ফজরের নামাজ, আচ্ছা বলেন, ঈদের নামাজ, ঈদের দিন ফজরের নামাজ কে কে পড়েছেন দেখি হাত তোলেন। মিছে করে হাত তুলবেন না কিন্তু। এই তো চার নামে গেল দেখছো, তার মানে নামাজ পড়েনি। দুই তিন চার পাঁচ ছয়, দেখেন ছয় সাতজন চালা পাননি। আল্লাহ শুনবে, হুড়কি মেরে মাঞ্জা ভাঙিয়ে দিবে। চালা আল্লাহ ফেরে তো শুনবে। তাই ও ভোটের সময়তে নেতার জন্য সারা রাত জেগে জেগে তুমি লাঠি নিয়ে পাতে পাহারা দিতে পেরেছ। এই কাকে ফাঁকি দিচ্ছেন? কেমন করে ঘুমা তুমি ফজর করে কাজা, এমন হতে হতে পারে জহুরে জানা যা, হতে পারে না? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুশরিক পার্থক্য হয় সালাতের ওপরে। ও মানুষ, কাফের পা মুসলিম পার্থক্য হয় নামাজের মাধ্যমে। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। মানুষ জহুরে জানাজা পারে না? এই কথা বলেন না কেন? জোরে জানাজা হতে পারে বাবা, জীবনের কোনো মূল্য নেই, জীবনের কোনো দাম না। আল্লাহর কোরআন বললেন নিজে যা জানো হা ও বান্দা, তোমার যখন নির্ধারিত টাইম হবে, নির্ধারিত টাইম অনুসারে তোমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। তোমার জন্য এক মিনিট এদিকেও হবে না, এক মিনিট ওদিকেও হবে না। এই যে ঈদের দিন কত যুবক দুনিয়া থেকে চলে গেল, কত ছেলে তো আপনার চলে গেল, কত তরুণ চলে গেল। গতকালকের একটা ঘটনা, আমি কলকাতায় জালসায় ছিলাম, একজন সুন্দর চেহারাবান ছেলে আমাকে দেখালো ছবি, বলে হুজুর গো, বাপের একটা কলিজার সন্তান, আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল, এই ছেলেটা ঈদের দিন এমনভাবে অ্যাক্সিডেন্ট করে মারা গেল। ও হুজুর একটু দোয়া করবেন। আর একটা মর্মান্তিক ঘটনা হয়ে গেল বাবা, একজন আর চারটে ছেলে ছিল, গত রমজানে পানিতে ডুবে মারা গেছে একজন, আর এই রমজানের শনিবারের দিন তিন বেটা ঢাকাতে থাকে, কাজে কর্মে ব্যস্ত, পড়াশোনা কেউ করে কেউ চাকরি করে, বাপের বাড়িতে ঈদ করবে বলে বাড়ি এসেছে, বাড়ি যাওয়ার জন্যে বাজার করে নিয়ে মামা নানার বাড়িতে দিতে যাবে, গাড়ির সঙ্গে এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তিন ছেলে একবারে রাস্তার উপর ডেড হয়ে যায়। মুসলমান, আমি আপনাদেরকে শোনা, ছেলেরা বোম্বে, দিল্লি, গুজরাট, কেরালায় থাকে, থাকে না? থাকে।
বাড়ি চলে আসলো, ডোমকল বাজারে নেমে গেল। মা, আমি তোমাদের সঙ্গে রাত্রিতে সেহরি খাবো একসঙ্গে। মা মা ঘুমায় না, বাপ ঘুমায় না, সন্তানের দিকে লক্ষ্য করে বসা আছে। ছেলে আসবে সেহরি খাবো বলে, কিন্তু ছেলে তো আপনার সেহরির টাইম পার হয়ে যায়। মা বলে, স্বামী গো, আমার কলেজার সন্তান এখনো পর্যন্ত এলো না, একটু খবরটা নিন, খবরটা নিন, কি ব্যাপার? স্বামী বলে, বিবি রে, এখন তো পূর্বের টাইম বিবি, ভিড় ভাড় হতে পারে বাজারে, লেট হয়েছে তো কি হয়েছে, থামো। ও মুসলমান, ফজরের পার হয়ে গেল, কোনো টাইম কেউ কোনো এলো না। তারপরে মোবাইলে কিড়িং কিড়িং বেল, ফোন ধরে বলে, বেটা এত দেরি কেন, কোথায় ছিলি বল? সঙ্গে সঙ্গে অন্যজন ধরে বলে, চাচা কে আপনি, এ মোবাইল কার আপনি জানেন? বলে, হ্যাঁ এটা তো আমার বেটার মোবাইল, কিন্তু বাবা তুমি কে? আমার বেটার গলার আওয়াজ তো এরকম হতে পারে না। বলে, চাচা ডোমকল থেকে বাড়ি ফেরার পথে ওই গাড়ির ভিতরে অনেক মানুষ ছিল, এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সমস্ত লাশ সারি সারি দেওয়া আছে, কাপড় দিয়ে ঢাকা। জানি না এই মালা মোবাইলটা ওই লাশের পাজরে পড়েছিল, আমি তুলে আপনাকে ফোনটা দিয়েছি। বা আপনার দৌড়তে দৌড়তে তিনি চলে গেলেন, কাপড় একটা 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 করে উঠাইতে শুরু করে দিলেন, কাপড় উঠানো শুরু হয়ে গেল। লাস্ট ফিনিশিংয়ে কাপড় তুলতে গিয়ে দেখে আর বেটা না, বেটা বাপের সঙ্গে সেরি খাওয়া হলো না, রোজা করা হলো না, বেটা অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে আছে। মা বলে, দরদের সন্তান, ও কলেজের টুকরা বেটা রে, আজকে পাঁচ বছর হয়ে গেল, আজকে বাড়িতে নাই। ও বেটা, আমি তোর জন্য বিছানা গুছিয়ে রেখেছি। আমার মেয়েকে বলেছি, বিটি সুন্দর করে ফুলের তোড়া টাঙান, আমার কলিজার সন্তানটাকে আমি আজকে ফুল দিয়ে বরণ করব।
ও বেটা, তুই আলি আলি এমন গাড়িতে আলি, ও বেটা আমি তোর দিকে আর কি করে তাকিয়ে কান্না করব, আমি তোকে কি বলে আমি ডাকবো বেটা? মা হাউ মাউ করে কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেল। আমি আপনাদেরকে বলি, ও আমনাবাদের মুসলমানেরা, যেই হন যেমনই হন, যে রকমই হন যাই হন না কেন, কায়দা কৌশল যাই করুন না কেন, আল্লাহর ডাকে সাড়াও দিতে হবে। আজ আমার রগ আমার, বাড়ি আমার, গাড়ি আমার, বিবি আমার, বাচ্চা আমার, ছেলে আমার, মেয়ে আমার, সব আমার, কিন্তু এক্ষুনি চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, আপনার নিঃশ্বাসের বিশ্বাস না, আপনাকে ছেড়ে দিয়ে দুনিয়া থেকে চলে যেতে হবে। হ্যাঁ মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবায় না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। তাই আমি আপনাদেরকে বলি বাবা, আল্লাহওয়ালা দিনওয়ালারা, ইমানওয়ালা কলমাওয়ালারা, আমরা যেই হয়ে যেমনই হোক হাত থেকে নিয়াত করবো পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে ছেড়ে দিব না। বলুন ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জীবনে পড়ব, যেখানে টাইম হবে, সময় হবে, টাইম বাই টাইম। কি আপনারা হাসছেন কেন? তাহলে আপনাদেরকে নামাজ পড়তে গেলে হাসতে হবে?
না না বলো ভাই,
নামাজ পড়তে বললে সেদিনকে নামাজ পড়ছে, তারাবি চলছে, এক রাকাত হয়েছে, আর নামাজের মধ্যে কারেন্ট চলে গেছে, আর বলছে আজ যা শালা কারেন্টটা চলে গেল রে নামাজের ভিতরে।
না আছে চলো
নামাজ হবে? হবে?
হবে চলো হবে না।
নামাজ পড়ে ইমাম সাহেব নামাজ পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ভালো ভালো
সুন্দর করে নামাজ পড়ায়, তিন রাকাত আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। লোকে বলছে হুজুর তিন রাকাত পড়ালো না চার রাকাত পড়ালো রে? কেউ কেউ বলছে না হুজুর চার রাকাত পড়াইছে, আবার কেউ বলে না না তিন রাকাত পড়াইছে। আর একজন দৌড়তে দৌড়তে এসে বলছে তোরা জানিস না? আমি জানি, হুজুর তিন রাকাতে সালাম ফিরাইছে। বলে তুই কি করিয়ে বুঝলি? বলে আমার চারটে মুদিখানা দোকান, আমার তিন রেখাতে তিনটে দু আমার হিসাব হয়েছে, এখনো একটা দোকান বাকি। উমার নামাজ পড়তে যায় না, দোকানে হিসাব করতে যায়। বুঝতে পারলেন না আমার কথাটা? এ বাবা, দুনিয়ায় আজ আছি কাল চলে যাবো, কবর তো প্রতিদিন ডাকে, ডাকে না গো?
বাহ বাহ ভালো।
কবর প্রতিদিন ডাকে। কবর বলে আয় আমি কিড়া মাকড়ের ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি চিনি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আমি আমল ভালো যেন চিনি না, আমি ভালো আমল ছাড়া চিনি না। আমল যদি ভালো হয় আমি কবর তার সঙ্গে সুন্দর ব্যবহার করব, আর আমল যদি খারাপ হয়ে যায় আমি কবর তার সঙ্গে খারাপ ব্যবহার করব। এই মুসলমান গো, কবর বড় কঠিন। মানুষ যখন মারা যায়, মানুষ পাঁচ দিন পরে আপনার হাতের কুনি গোলা আঙ্গুল গলা খুলে যাবে, দশ দিনের পরে আপনার মাথার চুল গলা খুলে যাবে, পনেরো দিন পরে পেটটা ফেটে যাবে, পনেরো দিন পরে পেটটা ফুলে যাবে, কুড়ি দিনের পরে পেটটা ফেটে যাবে, পঁচিশ দিনের পরে আপনার আমার শরীরের মাংস গোলা একটাও থাকবে না, সব পোকাতে খেয়ে নিবে, হাড় গোলা একদিকে হয়ে যাবে। কিন্তু ওই পঁচিশ দিনের মাথায় কবর নিয়ে দেখো, কবরের বাস কিন্তু এখনো পর্যন্ত জীবিত আছে, এখনো পর্যন্ত কবরের বাস তাজা। কিন্তু তোমার আমার এত শরীর, এ শরীরের এক টুকরাও মাংস তুমি পাবা না। তাই তো কবর প্রতিদিন ডাকে, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা করিবে কান্দ, ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে কবরের মাটি। হে মুসলমান, খবর প্রতিদিন ডাকে বাবা। একটা কথা মনে হয়ে গেল, আল্লাহ নবীর কলিজা টুকরা বিবি হযরতে মা খাদিজাতুল কুবরার কথা মনে হয়ে গেল। বিশ্ব নবী একদিন দুদিন তিন দিন পরে বাড়ি গেলেন, দেখছেন মা খাদিজার চোখ দিয়ে পানি ঝরে যায়। নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? বলে, ও খাদিজা, তোমার কাপড় ছিঁড়ে গেছে, শাড়ি ছিঁড়ে গেছে, সেলাই করার মতো কোনো জায়গা নাই, এই জন্যে তুমি কান্না করো নাকি? বলে, নবী গো, আমি এই জন্যে কান্না করি নাই। বলে, কেন করো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি শুনবেন। বলে, খাদিজা রে, তোমার বাড়িতে তিন দিন উনুন জ্বলে না। উনুন বুঝেন আপনারা কি? হ্যাঁ, বাহ, ভালো বোঝে তারা। এ বাবা, উনুন জ্বলে না খাদিজা, এই জন্যে তুমি কান্না করো নাকি? খাদিজা বলেন, নবী গো, আমি এর জন্য কোনোদিন কান্না করি না। ওগো নবী, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ আমি ইসলামের জন্য আপনার হাতে তুলে দিয়েছিলাম, আমি কোনোদিন আপনাকে প্রশ্ন করিনি, কোনোদিন আমি আপনাকে জিজ্ঞাসাও করিনি। ওগো নবী, আমার প্রাণের স্বামী, আপনি কোন পথে খরচ করেছেন আমি বলি নাই। আর আমাদের দেশে বিবিদেরকে যদি দশ টাকা ধার হয়, কি এমনি লাই ধার, ও নিয়ে ফাঁসা করে ফেলবে, তাও দশ টাকা শোধ হবে না। কি বলছে তাদের বলেন? হ্যাঁ, যদি বাই চান্স যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা এক মাসের টাকা আপনি বেশি নেন, তো আপনার কানের কুটি আপনার ছিঁড়ে ফেলবে। টাকাটা কখন দেবা কখন দেবা, কিন্তু ও হাজার হাজার টাকা নিয়ে নিয়েছে, ওটা থাকবেই। কি বলেন, আছে কিনা? হ্যাঁ, কথা বলেন না কেন? হ্যাঁ মুসলমান, মা খাদিজা বললেন, নবী গো, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি নবী গো, আমি কেন কান্না করি আপনি শুনবেন। একদিন দুদিন তিন দিন আমার বাড়িতে খাবার নাই, উনুন জ্বলে নাই, এই জন্য আমি কান্না করি নাই গো নবী। তাহলে কেন কান্না করো তুমি একবারও বলবা? বলে খাদিজা কবর, খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই কবরের জন্য কান্না করি গো নবী, যে কবরে কোনো বাতি নাই, যে কবরে কোনো লাইট নাই, যে কবরে কোনো বিছানা নাই, যে কবরে কোনো বালিশ নাই, যে কবরে কোনো বন্ধু নাই, যে কবরে কোনো বান্ধবী নাই, চিৎকার করে গলা ফেটে, চিৎকার করে গলা যদি ফেটে যায়, কেউ একটু যার্রা পরিমাণ হেফা সহযোগিতা করবে না, কেউ একটু দৌড়ে ওই কবরের ভিতরে যাবে না। ও গো নবী, যে কবরে কেউ কে পাওয়া যাবে না, যে কবরের ভিতরে রয়েছে সাপ আর বিচ্ছু, যে কবরের ভিতরে রয়েছে পোকার মাকড়, ওগো নবী, আমি ওই কবরের ভিতরে খাদিজা আমি কি করে থাকবো? ওই কবরের কথা শুনে আমার বুকে বড় ভয় হই গো নবী। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, খাদিজা তুমি কান্না করবা না। বলে কেন গো নবী, আমি কেন কান্না করব না? ওগো আমার প্রাণের স্বামী, আপনি বলুন কেন কান্না করব না? ওগো হাবিব আল্লাহ, আপনি বলুন আমি কেন কান্না করব না? বলে খাদিজা রে, তোমার কোনো চিন্তা নাই, আমার আল্লাহ তোমার জন্যে আমার দুইজন বিবিকে ওই কবরের ভিতরে পাহারাদার হিসাবে রেখে দেবে।
মারহাবা।
পাহারাদার। আহ।